আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন বাজারে ফুলকপি টমেটো কোনো কিছুর অভাব নাই, পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাচ্ছে, দামও একটু কমে গেছে। যাই হোক, তো এবার এই ফুলকপি দিয়ে আজকে একটি ভর্তা দেখাবো আপনাদেরকে। তো প্রথমে কয়েক টুকরা ফুলকপি কেটে নিছি এবং এটাকে আমি পানি দিয়ে সিদ্ধ বসাই দিছি। তো এই ফুলকপিটাকে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে, সিদ্ধ করে না নিলে কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ আসবে, সেজন্য ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো এবার নিচ্ছি আমি টমেটো, একটা টমেটো এখানে চার ফালি করে এটাকেও সিদ্ধ করে নিছি, ফুলকপিটাও সিদ্ধ করে নিছি। এখন এই টমেটোটা সিদ্ধ হওয়ার পরে আমি নামিয়ে নিচ্ছি চুলা থেকে। দেখেন, তো এখন এই কড়াইটার মধ্যেই আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখন এই তেল দিয়ে আমি ফুলকপি এবং টমেটো ভেজে নিব হালকাভাবে, কারণ এটার মধ্যে পানি আছে, যাতে পানিটা শুকায় যায়, সেই জন্য এই ভাজাটা আর কি না ভাজলেও সমস্যা নেই, কিন্তু ভেজে নিলে ভালো। তো দেখেন ভাজা হয়ে গেছে। এখন আমি ভেজে নিচ্ছি শুকনো মরিচ, কাঁচা মরিচ দিয়েও করা যায়। তো শুকনো ভর্তা আসলে শুকনো মরিচ দিয়ে বেশি মজা হয়। তো দেখেন এবার আমি ভর্তা বানানোর জন্য কী কী নিছি। তো প্রথমে নিয়ে নিচ্ছি আমি শুকনো মরিচ ভাজা, তারপরে নিচ্ছি আমি ধনেপাতা কুচি, এখানে অনেকটা ধনেপাতা কুচি আছে, আর ফুলকপিটা ভেজে নিচ্ছি, সেই সাথে পেঁয়াজ কুচি নিচ্ছি, তারপরে লবণ নিচ্ছি, আর টমেটোটা ভেজে নিচ্ছি সিদ্ধ করার পরে। এখন এই সবগুলো জিনিস আমি মেখে নিব। তবে মেখে নেওয়ার পরে এটার মধ্যে আরও একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে গিয়ে সরিষার তেল। এই দেখেন, এই সরিষার তেল না দিলে কিন্তু আসলে ভর্তা মজা হয় না, সেই জন্য সরিষার তেল স্কিপ করা যাবে না, সরিষার তেল অবশ্যই দিতে হবে। তো আমার মাখানো হয়ে গেছে। দেখেন ভর্তাটা, এই ভর্তাটা গরম ভাতের সাথে কিন্তু ভেরি টেস্ট হয়, খেতে খুব ভালো লাগে, মানে এত মজা হয় কল্পনার বাইরে। তো আজকেই বানান ফুলকপির ভর্তা, আর বসে থেকে দেরি করে কী লাভ, ভিডিও তো দেখা হয়ে গেছে, এবার ভর্তা বানান আর ভাত খান রাতের বেলা। তো যাই হোক, এইভাবে ভর্তা বানানো যায় ফুলকপির। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।